রাজধানী দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের সভাপতি চিত্তরঞ্জন সাহা, cardiac surgeon doctor Kunal, cardiology doctor Pranabesh Chakraborty, diabetes doctor Uttiya Gupta. এদিনের স্বাস্থ্য শিবিরে সকল রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। উপস্থিত বিধায়ক গোপাল রায় বলেন, সরকারকে উন্নয়নমুখী কাজ করতে হবে, তাহলে অবশ্যই সরকারের কাজের সমর্থন করা হবে।
আমার কাছে কংগ্রেস, বিজেপি, সিপিএম কোনো ভাগ নেই। আমি বনমালীপুরের দারোয়ান বা পিয়ন বলতে পারেন। আমি আপনাদের সাথে আছি, থাকবো এবং আপনাদের সমস্যা নিয়ে আমি যুদ্ধ করব, এটা আমি বলে দিচ্ছি। Chittaranjan Club, famous club in Tripura.
Bureau report, খবর Tripura.